আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখতে পাচ্ছি। পাঁচশো টাকার চার বছরের সুদ ও ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? ক নাম্বারে পাঁচ পার্সেন্ট, খ নাম্বারে ছয় পার্সেন্ট, গ নাম্বারে দশ পার্সেন্ট, ঘ নাম্বারে বারো পার্সেন্ট। সুদ এবং আসলের অঙ্কগুলো যারা পারেন না, যদি এই সম্পূর্ণ অঙ্ক করার টেকনিকটি যদি আপনি দেখে থাকেন তাহলে সত্যি আপনি অঙ্কটি খুব ভালোভাবে এবং সুদ আসলের অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন। তো আমরা চলে আসছি আমাদের মূল অঙ্কের দিকে। পাঁচশো টাকা, তাহলে এটা আসল পাঁচশো টাকার বলছে এটা আসল পি, চার বছর বলছে এটা সময় এন। তো আমি সুদ এখানেও আছে সুদ, আমি এখানেও আছে সুদ, তো আমি সুদ এক্স ধরলাম, সুদ কি ধরলাম? এক্স ধরলাম। তাহলে পাঁচশো টাকার চার বছরের সুদ এক্স ধরছি, ছয়শো টাকার পাঁচ বছরের সুদ এক্স ধরছি, আর সুদের হার বের করতে বলছে, তাহলে আমি এক্স পার্সেন্ট বের করবো এখান থেকে সুদের হার। তো এখন এখন আমি যদি আমরা জানি যে সুদের সূত্রটা হচ্ছে যে I equal to P R N, সুদের সূত্রটা কি? I equal to P R N. তো সেহেতু আমি লিখতে পারি কিরকম, পি আর, আর মানে হচ্ছে সুদ, এটা আর, আর মানে এই যে আর মানে হচ্ছে সুদ, সুদের হার, আর মানে সুদের হার। তাহলে যদি আমি মুনাফার সূত্রটা লিখি I equal to P R N, I equal to কি পি আর এন, তাহলে পি আর এন যদি হয় এখানে পাঁচশো আছে, পি গুণ আর, আর মানে হচ্ছে যে এক্স পার্সেন্ট গুণ পি আর এন, এন মানে স্যার, এই যেটা এই জিনিসটা হচ্ছে প্রথম বছরের জন্য, যেটার জন্য পাঁচশো টাকার চার বছরের সুদ। তো আমি এখানে যদি একটু কাজ করি, পাঁচশো গুণ এক্স মানে হচ্ছে এক্স বাই একশো গুণ চার, শূন্য শূন্য কাটা যাবে, শূন্য শূন্য কাটা যাবে, তাহলে এখানে থাকতেছে চার পাঁচে বিশ এক্স। এই প্রথমটাতে আমি পাইছি বিশ এক্স, এর পরেরটাতে ছশো টাকার পাঁচ বছরের সুদ একইভাবে ছয়শো, ছয়শো গুণ এক্স পার্সেন্ট গুণ গুণ পাঁচ বছর, এই যেটা এভাবে করে আমি এটারও সুদ বের করব, এটারও সুদ বের করব। একত্রে নাকি পাঁচশো টাকা বলছে আমাদেরকে, একত্রে কত টাকা? পাঁচশো টাকা। তাহলে এখানে যদি আমি বের করি ছয়শো গুণ এক্স এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স বাই একশো গুণ পাঁচ, এই শূন্য শূন্য চলে যাবে, এই শূন্য শূন্য চলে যাবে, তাহলে পাঁচ ছয় কত? তিরিশ, তিরিশ এক্স। এই যে বিশ এক্স এবং তিরিশ এক্স একত্রে যোগ করলে কত টাকা হবে? পাঁচশো টাকা। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে পারি তাহলে সুদের হারটা আমি পেয়ে যাব। তো আমি একটু করে এখানে মুছে দিচ্ছি এই জায়গার মধ্যে তাহলে আমাদের প্রথমে পাইছি আমি বিশ এক্স প্লাস এখানে পাইছি কত তিরিশ এক্স সমান সমান কত পাঁচশো। তো বিশ এক্স আর তিরিশ এক্স যোগ করলে পঞ্চাশ এক্স সমান পাঁচশো। আমি যদি এক্স এর মানটা বের করি তাহলে পাঁচশোকে যদি আমি পঞ্চাশ দ্বারা ভাগ করে দিই শূন্য শূন্য, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ দশ পার্সেন্ট। তাহলে আমাদের আনসার হচ্ছে দশ পার্সেন্ট। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আশা করি এই ম্যাথটা আপনারা ভালোভাবে বুঝেছেন। এই ম্যাথটা অনেকবার পরীক্ষা এসেছে, আপনারা যদি মনোযোগ সহকারে দেখি অঙ্কটা করে ফেলেন কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন বা সহজে করে আসতে পারেন। তো এই হলো আমাদের মূল ম্যাথ। আমি Abu Bakar sir, A B S online স্কুলের পক্ষ থেকে প্রতিনিয়ত আমরা দু একটি করে ম্যাথ আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে ওখানে প্লে লিস্ট দিছি, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।